সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে যে দুজনকে নিয়ে আলোচনা করব, এ সময় সবচেয়ে বেশি জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা ও তাসনিয়া ফারিনকে নিয়ে। হ্যাঁ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনার প্রিয় অভিনেত্রী ও অভিনেতার সকল প্রকার তথ্য পেতে। পূর্ণ নাম, ডাক নাম, জন্ম তারিখ, বর্তমান বয়স। তানজিন তিশা। পূর্ণ নাম তানজিন তিশা, ডাক নাম তিশা, জন্ম তারিখ পঁচিশে মে উনিশশো তিরানব্বই, বর্তমান বয়স সাতাশ বছর। তাসনিয়া ফারিন। পূর্ণ নাম তাসনিয়া ফারিন, ডাক নাম ফারিন, জন্ম তারিখ তিরিশে জানুয়ারি উনিশশো নিরানব্বই, বর্তমান বয়স একুশ বছর। জন্মস্থান, বাসস্থান, বাবার নাম, মায়ের নাম। তানজিন তিশা। জন্মস্থান সিদ্ধেশ্বরী, ঢাকা, বাসস্থান ঢাকা, বাংলাদেশ। বাবার নাম এনামুল হক, মায়ের নাম শাহিন মাহফুজা। তাসনিয়া ফারিন। জন্মস্থান জামালপুর, বাসস্থান ঢাকা, বাংলাদেশ। বাবার নাম মোহাম্মদ জামিলুর রহমান, মায়ের নাম সৈয়দা শারমিন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আপনার প্রিয় অভিনেত্রী ও অভিনেতার সকল তথ্য আপনি পেয়ে যান। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্ম, জাতীয়তা। তানজিন তিশা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, ফিল্ম অ্যান্ড মিডিয়া। শিক্ষা প্রতিষ্ঠান প্রাইভেট ইউনিভার্সিটি, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। তাসনিয়া ফারিন। শিক্ষাগত যোগ্যতা বিবিএ, শিক্ষা প্রতিষ্ঠান ইউনিভার্সিটি অফ প্রফেশনাল, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। বৈবাহিক অবস্থা, উচ্চতা, ওজন, চুলের রং। তানজিন তিশা। বৈবাহিক অবস্থা অবিবাহিতা, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ওজন পঞ্চাশ কেজি, চুলের রং লাইট ব্রাউন। তাসনিয়া ফারিন। বৈবাহিক অবস্থা অবিবাহিতা, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, ওজন পঁচপান্ন কেজি, চুলের রং কালো। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে আপনার প্রিয় অভিনেতা ও অভিনেত্রীর সকল প্রকার তথ্য আপনি পেয়ে যান। প্রিয় অভিনেতা, প্রিয় অভিনেত্রী, প্রিয় খাবার, প্রিয় শখ। তানজিন তিশা। প্রিয় অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি, প্রিয় অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়, প্রিয় খাবার বাংলা খাবার, প্রিয় শখ জানা যায়নি। তাসনিয়া ফারিন। প্রিয় অভিনেতা শাহরুখ খান, প্রিয় অভিনেত্রী কাজল, প্রিয় খাবার বিরিয়ানি অ্যান্ড পিৎজা, প্রিয় শখ ফটোশুট অ্যান্ড ট্রাভেলিং।
পেশা টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু, কার্যকাল। তানজিন তিশা পেশা মডেলিং এবং অভিনেত্রী, টিভিতে অভিষেক বিজ্ঞাপনের মাধ্যমে, কর্মজীবন শুরু ফটোশ্যুট ও মডেলিং, কার্যকাল দুই হাজার এগারো থেকে বর্তমান। তাসনিয়া ফারিন পেশা মডেল ও অভিনেত্রী, টিভিতে অভিষেক বিজ্ঞাপনের মাধ্যমে, কর্মজীবন শুরু বিজ্ঞাপন দিয়ে, কার্যকাল দুই হাজার সতেরো সাল থেকে বর্তমান। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল বাটনটি ক্লিক করে দিবেন। প্রথম নাটক, মোট নাটক, পারিশ্রমিক, পুরস্কার প্রাপ্তি। তানজিন তিশা প্রথম নাটক ইউটার্ন, মোট নাটক দুশো চল্লিশ প্লাস, পারিশ্রমিক প্রতি নাটক পঁয়ত্রিশ হাজার, পুরস্কার প্রাপ্তি তিনটি। তাসনিয়া ফারিন প্রথম নাটক আমরা ফিরব কবে, মোট নাটক জানা যায়নি, পারিশ্রমিক প্রতি নাটক পঁচিশ হাজার, পুরস্কার প্রাপ্তি জানা যায়নি, যেহেতু অনেক নতুন। Facebook follower, Instagram follower, Twitter follower. Tanjin Tisha Facebook follower সাত লাখ, ইনস্টাগ্রাম ফলোয়ার দুই দশমিক ছয় মিলিয়ন, টুইটার ফলোয়ার একুশ হাজার। তাসনিয়া ফারিন ফেসবুক ফলোয়ার তিন লাখ, ইনস্টাগ্রাম ফলোয়ার ছয় লাখ সাতানব্বই হাজার, টুইটার ফলোয়ার অ্যাকাউন্ট। এ সময়ের সবচেয়ে বেশি আলোচ্য জনপ্রিয় অভিনেত্রী দুজন। আপনার প্রিয় অভিনেত্রী কে? কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও শাকিব খান, কিং খান এবং আফরান নিশো বসকে নিয়ে। ধন্যবাদ।